মধ্যে ঢুকাও তাহলে নাইতে পারি ঢুকে দেবে। আমরা এই বালু নিয়ে কত দৌড়াদৌড়ি করছি। এক সময় পঞ্চগড়ের যে ডুমুরের বালু নাই নাই ঢালাই দিলাম।
পুরা দমে নগল পাইব এখন। আর ইন সাইড ডাইনে দেওছে, প্রয়োজনে ডিশেত করে আইনা হিনে দিয়ে থাও, থাইকা ডিশ থাইকা দিলি।
ওটা কি ব্যথা হয়েছিল
আচার পড়ছে, আচার পইরা
তবে গাড়ি ছুটে গাড়ি কি আনতে
কালকে কালকে আহিনে আচার পড়ছিল পিছলে পিছলা পইরা আর ওটা হাঁটাইছে না।
আরে
এখন কি করি কস, এই বাসা মাসা দিন ওটার খুব চেষ্টা করে, ওটা হার না।
তোমার কিন্তু আমার বিশেষ সমস্যা
যা খা, ওই যে খা, দিছে। এটাতে দাও, ওই যে এটাতে দাও, এটাতে দাও,
খাইবো খাইবো
ডাইলা দাও, না খাই ফাল দিও সকালে। হাবিব ডাইলা দাও স্যার, বাস থাক।
যা খায় ওখানেই খা।
খাই খাই না খাই
কি দেখো বেলসা ডানো, ওই যে না দানি ফাল দেওয়া। খাই খাই না খাই না খাই, আমার তো জোর নাই।
হ্যাঁ এটা খাইবো
এমন না
কে খায় খের মের না খায়।
গরুর জাত ঘাস খাইব না, ওর দুই দিন পর থেকেই খায় আর এখন খাইব না। না
তোর মুখ বলে আনা তো মানে ফালা দেয় ও মারা ও মারা যাইতে যাইবো একবার ফালা দিয়ে আবার মাথা খাইছে।
এটা
আর তার বড় তো
হুম আরো বড় চারি দেন রাখবো তো, এটা হয়ে আরো বড় চারি
এই তো তো
বাইরে ফালা দেয়।
দেন রাখবো।
হিসাব বক্সে না তিন সারি
আছে বড় চারি দিবা না, নইলে তাহলে আর আমার চালানো কুলাইব না। এই ঘরের মধ্যে সবচেয়ে বড় বড় চারটো, একশো দুইটো তিনটো চারটে পাঁচটা ছয়টো সাতটা আটটা চারি আছে। চারটা লাইনের আটটা বড় বড় চারি আছে। যেমন এই চারিটা সবচেয়ে বড়, ওই লাইনের ওই কানাই, এই যে এই কানি, এই লাইনের ওই কানি, মুড়ায় মুড়ায় একটা বড় বড় চারি আছে।
মুড়াই মুড়াই খালি বড়
তা বাদে যদি না হয় এখন গরু নিয়ে তারা এখন চারি এখন অর্ডার দিয়ে বানান হাম না।
মুখ দিয়ে পিঠা দিয়ে ফালা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। এই যে দেখেন পানির কি পরিস্থিতি, এই যায় পড়ছে পানি। এই যে হইলো বাড়ি আর এই যে হইলো নদীর পানি, পুরা বাগানে পানি উঠে গেছে গা। এই হইলো আমার এনকার বর্ষা মাস।
পানি আরো বাড়বো। মানে আমার জীবনে আমি যতটুকু মনে আছে আমার লাইফে, এই রাস্তাটা সুই সুই করে ওঠে। এই যে রাস্তাটা সুই সুই, মানে এই রাস্তাটা সুই সুই হয়, কোনো সময় এই রাস্তায় ওঠে নেই। মানে আমার খামার থেকে আপনার হইলে আমার যে পুরান বাড়ি, এই যে এটা, এই পুরান বাড়ির এই জায়গায় একটা ব্রিজ আছে, ওই যে ব্রিজটা আগে আসছিল না, ওই ব্রিজের আগে ভাঙতো, ছোট্ট একটা ব্রিজ আছে কালভার্ট আর কি, ওই পর্যন্ত করে ভাঙে নাই কোনোদিন। আর আশেপাশে যত যা আছে সব ফাইরা সুইরা পানি উঠতো আগে, গতবার উঠছে, তার আগে উঠছে, তার আগে উঠছে, মানে সবসময় দেখছি উঠছে। কিন্তু এই জায়গা টুকার মধ্যে, এই রাস্তা টুকার মধ্যে পানি ওঠে না। এই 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 জায়গা টুকু হইলো গিয়ে আমাকে অত্র অঞ্চলের মধ্যে সবচেয়ে উঁচা জায়গা। আর একটা জায়গা আছে, এটা হলো আপনার চেয়ারম্যান, আমাকে যে আমার যে চাচা আছে সাবেক চেয়ারম্যান, এর বাড়ির সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তায় পানিটা উঠে পড়ে। তাছাড়া আর মোটামুটি এখন উপস্থিত আমগো গ্রামের যে এনে যাবার নিগেছান পানি আছে, আমাদের গ্রামের চারপাশেই পানি আছে, অনেক বাড়িতে পানি উঠছে, অনেক বাড়ির বাইরের বাড়ি পানি উঠছে। তো এই বছর বন্যার অবস্থাটা খুব একটা ভালো না, মনে হইতাছে যে বন্যা হবো প্রচুর। এই যে জায়গা আমার হাট বইতো, এই যে আমার হাটের মধ্যে এখন উপস্থিত পানি। আগামী সপ্তাহে, এই সপ্তাহে হাট বই বলি স্কুল মাঠে। আগে যে জায়গায় ভেঙে গেত, এই যে এই যে নালাটা না, এই যে এনে এই জায়গায় আগে প্রতি বছরই ভেঙে গেত, কিন্তু এখন ভাঙে না, শক্ত হয়েছে আর কি আগের চেয়ে।
ভর্তি করে একটা চেয়ারম্যানের তোয়া দিছে, ওর নামে কেস হয়েছে।
এই যে লিগে আমার আসলে হাট হাটের জায়গা আনি দেখেন, এই যে পানিতে বোঝা হয়ে গেছে গা। এখন এই পুরা বাগানেই পানি দেখেন, ওই যে পুরাটা বাগানেই পানি। গত বছরও কিন্তু এত বন্যা হয়েছিল না, একটু কম হয়েছিল মনে হয়, তার আগে হয়েছে মেলা পানি হয়েছে, কিন্তু এইবার একটু বেশি মাত্রায় মানে পানিটা হয়ে গেল গা, বুঝলাম না। তাও আবার হঠাৎ করে মানে একদিনে কিন্তু এই পানিটা হয়েছে, দুই তিন দিনে না, একদিনে এই পানি হয়েছে। আমার মনটাই যা কইতাছে এবার বন্যা হবো প্রচুর, আল্লাহ পাক জানে। তো বন্যা হইলে পরে তো আমগরে সমস্যা, গরু বাছুর, গরুর খাওয়া খাদ্য সবকিছু নিয়েই কষ্ট, রাস্তাঘাটে পানি উঠে যাবো গা, তখন তো নৌকা দিয়ে নড়াচড়া করতে হবো। তেমন যে এখনই খাদ্য আনবার নিগা চাইলে নৌকা দিয়ে আনতে হবো সরাসরি। স্কুল মাঠের নিচেই পানি, এই মাথায় আহে নাই, খামারের সামনে আহে নাই পানি, নন যাই দেখাই। এই যে দেখেন আপনারা দেখছেন কিনা দেখেন, ওই যে স্কুল, এই যে হাসপাতালটা, যে হাসপাতালের পিছনে তো আবার গাছ আছিল, ওটা কিন্তু এখন ভরা পানি। এই যে মানে এই পানিটা আস্তে আস্তে এইদিকে আসবো আর কি, খালি বৃষ্টি তো ওইদিকে যাইনি, যাবার মন ধরতেছে না, তাইতে গেলাম না।
পানি কিরকম রাস্তায় কি পানি দেখলা?
রাস্তায় ফাইন নাই।
ও মোরা ইয়ে পানি উঠছে, ওই যে চাষটল, যে চাষটলের মোরা পানি ওঠে নাই,
না, দৌড়ে নাই।
মানে নদী থেকে পানি উঠে ওঠে নাই। যাই অন্য একটা চোঙ্গা দিছে তো এই বছর, নাইলে ওনে ভাঙ্গা পানি উঠতো, কিন্তু চোঙ্গাটার নিকে ভাঙ্গা ওঠে নি। কি করবো এই বৃষ্টি তুফানের দিনে খালি গম পাড়া ছাড়া আর তো কিছু করার নাই। মা রইল অসুখ, সে ঢাকা হাসপাতালে ডাক্তার দেখাবার গেছে। ডাক্তার এই যে পানি দেখেন, এই যে খামারের এই পাশে দেন পানি আয়া পড়ছে, এই যে হলো খামার, এই যে হলো পানি। এই আর কি বর্ষা মাসের পরিস্থিতি। আরো পানি বাড়বো আস্তে আস্তে। খামারে ওঠে না এ পর্যন্ত পানি, আজ পর্যন্ত খামারে পানি ওঠে না। এখন এবছর কি হবো তা কখন না।
এই যে তোলদা
ওইটা হলো ওষুধ, বুঝছো কি ভাই? ওই ওষুধ যে দিছি ওষুধটা তো পাস করা তা করে নাই,
ঘুরে আর কি দিবার চাইলে মানুষ
পুরাটাই ওষুধ। এই যে এটা পুরাটাই ওষুধ, এই যে ওষুধ।
ওটা কাটে ফেলা
ওর উরকার এই যে একটা ই, এই যে এই যে পর্দার নাগাল দেখছো কি?
কথা।
এই যে কাগজ দেখি আলামিন কি বাবা দেখি কিছুই নাই।
গাও দা গাও দা বাড়া দেবেন গে।
এটা যে উরকার একটা একটা আগলা একটা ই পড়ছে, এই যে
আরে ওষুধটা ঢুকছে, মেডিসিন আছে না,
ওষুধটা তো পাস করে নাই, নড়াচড়া করলে সে ওষুধটা পাস করবো।
আমার এটা দাঁত ধরে খালি মাথা, খালি মাথা, খালি মাথা।
ও হুই না তা দিছিল, ও হুয়ে আসিল, জ্বর হইয়া হয়েছে।
জ্বর হয়েছে।
নড়াচড়া করলে হ্যাঁ, এটা কিছু হয়েছে। আমি গেলাম গাই সে কাছে না, এটা ভালো হয়েছে কিন্তু ওটা দেয়।
সবশেষে আমরা এই গরুটা আসলে জবাই করলাম, কারণ গরুটা পালার অনুপযোগী আছিল। গরুটার সব মিলে এক গোস্ত হয়েছিল হইলো একশো তেরো কেজি, আপনার পাওটাও সব কিছু মিলে আর কি পনেরো কেজির মতো হয়েছিল।
এই জন্য ভাই এখনো মানে ওজন মোজন কিছুই দেই নাই ভাই, কেবল মনে করেন যে কাইটা কুইটা সাইজ করছি। এই যে
আমরা আটষট্টি হাজার টাকা দাম ধরে গরুটা জবাই করছিলাম।
এই যে আপনার কেবল সাইজ করতেছি, বৃষ্টি মেরা দিন তো অনেক দেরি হয়েছে।
জবাই করে আটষট্টিটা ভাগ করে মানে প্রতি ভাগা এক হাজার টাকা করে আমরা গ্রামে যারা আছি আমরা সবাই মিলে ভাগ সাগ করে নিছি আর কি। এই হলো বিষয়। আশাইরা বল, এটা এটা হলো আশাইরা বল।
চোরা যা।
হালিমার লাইনে হুয়া এবার করে ভালো দেখাইতেছে না, তাছাড়া দিগলা মিগলা আছে বোঝা যাবো। তাও এক কেজি হবো না, এক কেজি পুরাই হবো, পুরা এক কেজি হবো। তাও নদী বোঝাই এখন খালি যে ডাইরেক্ট পানি গ্রামে উঠবো। ও মুরটা তো উঠছেই, এনে মুর্দ উঠবো খালি।